তোমার পায়ে আজকে আমি অনেক খুশি, কারণ কি জানো, আমার বন্ধুর লাগে বাজি ধরে তোমার বিয়ে করছি।
কি তুমি বাজি ধরছিলা?
হ্যাঁ, লাগে বাজি ধরেই তো তোমার বিয়ে করছি। তোমার আমি অনেক ভালোবাসতাম, কিন্তু আমার এই বন্ধুটার জন্য আমি তোমার কাছে আসতে পারতেছিলাম না, কিন্তু তারপর ওর সাথে বাজি ধরে তোমার বিয়ে করছি আমি। আজকে তো আমি অনেক খুশি।
তাই?
ও
যাক ভালোই হয়েছে। অতীত তো অতীত, এখন তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এখন ওর কথা মনে না করাই ভালো, ঠিক আছে?
হ্যাঁ, এটাই ভালো।
ওর সাথে আমার সম্পর্ক ছিল, এখন তোমার সাথে বিয়ে হয়ে গেছে, ওর কথা আর মুখে আনার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে। ও এবার তাহলে ঘুমটা একটু খোলো, আমি দেখি। বাহ, অনেক সুন্দর তো তুমি।
এতদিন দেখো নাই?
দেখছি, কিন্তু এরকম ভাবে তো আর দেখি নাই, এরকম এই প্রথম দেখলাম তোমাকে।
তাই?
হ্যাঁ,
যাক, তোমার যে ভালো লাগছে এটাই অনেক কিছু।
আমার তো তোমাকে অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে।
আমি তোমারে পছন্দ করতাম মনে মনে, কিন্তু আমি তো ওর সাথে সম্পর্ক করতাম, ওই জন্য তোমার দিকে নজর দিতে পারি নাই।
তো এতদিন বলো নাই কেন?
আমি তো একদিন জড়াইছিলাম, বুঝো নাই?
আচ্ছা যাই হোক, এখন ওর কথা বাদ দাও, ঠিক আছে? আমরা যেহেতু বিয়ে করেই ফেলছি, সারা জীবন এখন। আচ্ছা যাই হোক বউ, রাত তো অনেক হয়ে যেতেছে, ঠিক আছে? তো চলো আমরা এবার বাসর শুরু করি।
আচ্ছা চলো।
আচ্ছা চলো। বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। এর আগে আমি তোমার মতো কাউকে কখনো দেখিনি। অনেক পাওয়ার ইচ্ছা ছিল তোমাকে, ঠিক আছে? আজকে পূরণ হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, সত্যি কথা।
খালি তুমি মুখি হাতাইবা নাকি আমাকে ভালো করে দেখবা?
না, দেখবো তো দিনে, এখন তো রাত।
তাই?
হ্যাঁ। বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। তোমার মতো এমন আগে কখনো দেখি নাই। আহ, একটা আমার কামড় দিছে বউ।
কি হলো?
একটু আমি জানি না, ওয়াশরুম থেকে আসি, ঠিক আছে? দুই মিনিট বসো।
পেটে ব্যথার সময় পাইলো না। ইস, মাত্র বাসরটা শুরু হইতেছে। হ্যাঁ
অল্প একটু দিয়ে কাম সাইরা দিছি। বাসর করবা? আমার বন্ধু আমার গার্লফ্রেন্ডের বিয়ে করে নিয়ে বাসর করবি। এমন চাল চাইলা দিছি, অল্প একটু জামাল গোটা দিয়ে বাসর করার আগে টয়লেটে যাবি আর আসবি, যাবি আর আসবি। দরজাটা খুলে দিছে, এই সুযোগে বাসরটা আমি কইরাই। বিয়া করলি তুই, বাসর করলাম আমি। টয়লেটে ঢুকছে, এই সুযোগেই বাহ দরজা খুলে রাখছে, বাহ এই সুযোগে লেটে গেছে, আসার আগে কামটা সেরে লাই আমি।
বসে থাকতে বসে।
বাহ, দরজাটা খুলেই রাখছে। যাক, আমার জন্য অবশ্য কঠিন একটা উপকার হয়েছে। মা বৈশা রইছে রাজরানীর মতো। ইস, আমার লাইগাই বৈশা রইছে। আমি আসতাছি জানেমান, আমি আসতাছি, বৈশা দেখো।
উফ, বাথরুমে বেরোনোর সময় বলো না। আরে তুমি
আমি
জানো, আমি জানতাম তুমি আসবা, আমার খুব স্বপ্ন ছিল, এই জন্য আমি চালাকি করে দরজাটা খুলে রাখছি।
শোনো, খুলে তো রাখছো, কারণ আমি এমন কাজ করছি খুলে রাখতে বাধ্য হয়েছি।
সত্যি?
অবশ্যই আমার বন্ধু আমার সাথে চইলা তোমার বিয়া করে নিয়ে আনন্দের সাথে বাসর করব, অসম্ভব। আমি থাকতে এটা কখনোই হতে দেব না। আমি কি করছি জানো, খাবারের ভিতরে অল্প একটু জামাল গোটা দিয়ে দিছি, অল্প একটু দিয়ে কাজ হয়ে গেছে। বাসর করার আগেই টয়লেটে ঢুকে গেছে।
যাক ভালোই হয়েছে, বুঝছো? আমার তো তোমারে আমি সব সময় চাইতাম, জানো কি করবো বলো?
আমি কই, আমি ছাড়া তোমার এই রসের পিঠা কে খাইতে পারে বলো? যেখানে তুমি সেখানে আমি। যাই হোক, ও বেরোনোর আগেই বাসর ঘরটা শুরু কইরা দিই ভালো কইরা।
জানো না, এখনই তো ধরে ফেলছিল, আর এমন সময় পর বাথরুমে ধরে গেছে।
আমি জানতাম, কারণ জামাল গোটা সীমিত সময়ের ভিতরেই কাজ শুরু করে দেয়।
তোমার তো অনেক বুদ্ধি।
আরে বুদ্ধি না থাকলে শয়তানি কইরা বিয়া করাইছি ওরে দিয়া বাসর করামু আমি। শোনো, জুতাটা খুলে রে, আমার দেরি সহ্য হইতেছে না। আজকে বাসর করবো চাক্কা মাক্কা কইরা। শোনো, ব্যাগটা তুই দাও ওদিকে, ও বেরোনোর আগেই আমাকে কামটা শেষ দেওয়া না, বুঝো নাই?
আবার চলে আসবো।
চলে আসবো। শোনো আমি কই, তোমাকে কিন্তু আজকে এই সাজে অনেক সুন্দর লাগছে। আমি চেয়েছিলাম তোমাকে আমি আমার মতো করে আদর করব, তাই তো আমি দোষ নাকি, তাই তো আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি, বুঝো নাই? তোমাকে আজকে আমি আদর দিয়ে একদম লাল বানিয়ে ফেলবো, একদম লাল বানিয়ে ফেলবো।
আমি আজকে আমি আজকে অনেক খুশি তোমাকে পেয়ে।
আজকে আমি এমন বাসর করব, বন্ধু এসে দেখবে সব শেষ, সব শেষ। শোনো, আজকে কিন্তু আমাদের মধুর রাত। এতদিন যা চুরি চামারি করে প্রেম করছি, ওটা মনে করো যে সব মিথ্যা, সেটা ছিল সবই অভিনয় আর লোকচুরি। আজকে যখন আমি বন্ধুকে জামাল গোটা খাইয়ে দিয়েছি না, তখন মনে মনে প্ল্যানটা আমার তোমাকে পাওয়ার শখ জাগলো আবার। তুমি আমার, আমি তোমার। ওকে তো কায়দা করে তোমার সাথে বিয়েটা পড়িয়ে দিয়েছি। আজকে আমি তোমার সাথে প্রকৃত বাসর করব। এতদিন যা করছি বছরে সব মনে করে মিথ্যা। আজকে প্রকৃত বাসর হবে তোমার সাথে আমার। আসো, ও বাথরুম থেকে বেরোনোর আগে আমরা শুরু করে দিই।
বউ, বাসরি করবো নাকি বাথরুমে করবো? আহ, আর শয়তান তুই এই জায়গায়, আমি শেষ। বাসরি করবো নাকি বাথরুমে করবো? শেষ।
উঠো, আমার গেম খেলা শেষ। আমার অনেক ইচ্ছা ছিল, বন্ধু আমার সাথে বাজি ধরছিল, আমি বলছিলাম তুই বাসর করতে পারবি না, বিয়ে তুই করতে পারবি, বাসর করতে পারবি না। তাই আমি কায়দা করে করে জামাল গোড়া খাইয়ে দিছিলাম। সেই জন্যই তো আমি তোমাকে আমার করে আপন করে পেলাম। বিয়ে করলে ও আর বাসর করলাম আমি, তাই না?
আচ্ছা, এখন কি হবে?
এখন কি হবে? ওর বুকের উপর তুমি মাথা দিবা, আমি বাসর করবো। ইতিহাসের পাতায় আমরা রেকর্ড করে যাব। রাখো বুকে মাথা রাখো, জামাইয়ের বুকে মাথা রেখে প্রেমিকার সাথে বাসর রাখো না।
আচ্ছা, থাক, সমস্যা নাই, তুমি আর আমি তো আছি।
তাই তাইলে আসো, আমার তো ইচ্ছে কোলাইতেছে না, এখন আমি রিয়েল বাসর করবো।
হ্যাঁ,
রিয়েল তাতে শুয়ে পড়ো, কাপড় খোলো বউ, কাপড় খোলো। আসো। উফ, কাজিয়ে গেলাম গা।
তুমি আজকে খাইছো কি?
আরে শুনলো না, বন্ধুর সাথে বাজি ধরিয়া মনে করে একটু গাছাড়া ওষুধ খাইছিলাম, কিন্তু এখন তো দেখলাম বিয়া বন্ধ করছে, বাসরটা আমি করছি, কিন্তু আগের চাইতে পাওয়াটা একদম বাইরে গেছে না।
হুম, তোমার আজকে একটু অন্যরকমই লাগছে, তুমি যে কি খাই আইছো?
শোনা একটা কথা কই, তোমার হেডলাইট দুটি এত বড় বড় হইলো কে? বিয়ার আগে তোমার কত খাইছি, আম গাছের তলে কলা বাগান, আম গাছের তলে কলা বাগানে, তখন তো তোমার হেডলাইট গুলো এরকম দেখি নাই। এখন দেখতে তোমার হেডলাইট একদম শুকা শুকা, আলো বেশি দেয়, ঘটনাটা কি?
তুমি আজকে নতুন করে দেখছো তো এই জন্য, বুঝছো? আমি আগে যেমন ছিলাম এখন আরো বেশি তোমার জন্য পাগল হয়ে গেছি।
তাই তাই তোমার হেডলাইট যখন আমি আমার দুই হাতের নিচে পড়লো না, মনে হলো আমি কোথা থেকে জেনে আসলাম, স্বর্গে থেকে নামলাম, বুঝছো?
হ্যাঁ,
শোনা আমি কই, তুমি কিন্তু আমার সারা জীবনে এইরকম ভালোবাসা দিবা। বিয়াও করছে করছে, বুঝছো, ওরা ডিভোর্স দিয়ে দিও, আর তুমি আমার হয়ে যাও।
তুমি কিন্তু আমার ছাইরা যাও না, ঠিক আছে?
আচ্ছা চলো আমরা পালায় যাই, ও সেখন হওয়ার আগে আমরা বাইকে যাই, চলো।
ও ও তো বেহুশ হয়ে পড়ে রয়েছে, চলো। ঠিক আছে, আচ্ছা
রাত্রি উঠো, রাত্রি উঠো, ও চেতন হওয়ার আগে আমরা বাইকে যাই।
আচ্ছা আচ্ছা, চলো চলো।
ওঠ, বিয়া করলে একজন, বাসর করলে আর একজন।
আসো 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 আসো, তাতে আসো।
আরে বউ কই গেল? হ্যাঁ, আরে আরে তো দেখছিলাম আমার বউয়ের লাগে, তাহলে কি ও আমার বউ লয়ে গেল গা? আল্লাহ রে, কি হইলো জীবনে? কি ভুল করলাম, বন্ধুর কথা শুনলাম, বিয়ে করলাম, লাস্টে বউ হারাইলাম, সবই হারাইলাম।